ঐকমত্য কমিশনে বিএনপির মতো বড় দলের আপত্তি সত্ত্বেও বৃহস্পতিবার আরপিও সংশোধন করে জোটভুক্ত দলগুলোকে নিজ দলের প্রতীকে নির্বাচন করার আদেশ জারি করে অন্তর্বর্তী সরকার। এতে বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করেন বিভিন্ন জোটের ছোট ছোট রাজনৈতিক দলগুলো। শুক্রবার বিকেলে গুলশানে নিজ বাসভবনে সমসাময়িক নানা বিষয় নিয়ে সাংবাদিকদের সাথে এক মতবিনিময়ে এসব বিষয়ে নিজেদের আপত্তির কথা তুলে ধরেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ।
আমরা আশ্বস্ত ছিলাম অনেকটা, কিন্তু এখন যেভাবে সংশোধনীটা ক্যাবিনেটে পাশ হয়েছে, কয়দিন পর অধ্যাদেশ আকারে পাশ হবে, সেটা হলে যারা জোটভুক্ত হয়ে নির্বাচন করতে চাইবেন অনেক ছোট দলগুলো, এটা আমি কাউকে অসম্মান জানানোর জন্য ছোট দল বলছি না, এটা রাজনীতির মাঠে আকারে ছোট বড় অনেক দল থাকে যাদের জনসমর্থনের ভিত্তিতে এটা বলা হয়। তো তারা জোটভুক্ত হতে উৎসাহিত হবেন না এবং সেটা তাদের সম্মতি নেই, আমাদেরও সম্মতি নেই। তো এইটা একতরফাভাবে নির্বাচন কমিশন থেকে এভাবে কেন উত্থাপন করা হলো জানি না। সেটা আমার মনে হয় এটা আমাদের একটা সুষ্ঠু রাজনীতির সাথে, নির্বাচনের সাথে এটা পুনর্বিবেচনা করা প্রয়োজন।
নির্বাচনের সময় ঘনিয়ে আসলেও বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান এখনও কেন দেশে ফিরছেন না, এমন এক প্রশ্নের উত্তরে তিনি জানান, নভেম্বরে ফিরছেন তারেক রহমান।
আমরা আশা করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া শারীরিক অবস্থা বিবেচনায় তিনি নিজে সিদ্ধান্ত নেবেন নির্বাচন করবেন কিনা। আমরা তো চাই তিনি নির্বাচনে অংশগ্রহণ করুন। আর দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তো অবশ্যই নির্বাচন করবেন, তিনি তো সেটা সাক্ষাৎকারে বলেই দিয়েছেন। আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান খুব শিগগিরই দেশে পদার্পণ, আপনারা খুব শিগগির জানতে পারবেন নির্ধারিত তারিখ।
এই বক্তব্য আছে ভাই আমাদের।
আশা করি নভেম্বরের মধ্যেই তিনি ফিরবেন।
বিএনপির এ নেতা বলেন, আওয়ামী লীগ ছাড়া জাতীয় পার্টি নির্বাচন করবে কিনা তা তাদের রাজনৈতিক সিদ্ধান্ত। এছাড়া এনসিপির সঙ্গে জোট কিংবা আসন ভাগাভাগি নিয়ে কোনো আলোচনা হয়নি বলেও জানান সালাউদ্দিন আহমদ।
আমরা একটা বৃহৎ জোট গঠনের প্রক্রিয়ায় আছি নির্বাচনকে কেন্দ্র করে। যুগপথের সঙ্গী, তার বাইরে অন্যান্য রাজনৈতিক শক্তি, ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে যারা অবদান রেখেছেন এবং বেশ কয়েকটি ইসলামিক দল, তাদের সবার সাথে আমাদের আলোচনা হচ্ছে। শেষ পর্যন্ত জোট কোন জায়গায় গিয়ে দাঁড়ায় সেটা দেখার জন্য আপনাদের আরো অপেক্ষা করতে হবে। তো এখানে আপনারা এনসিপির কথা বললেন, রাজনৈতিক যোগাযোগ আছে আমাদের তাদের সাথে, তবে জোটবদ্ধ হব কি হব না, তারা হবে কি হবে না, সেটা রাজনীতির মাঠে কোনো কিছুই আগে থেকে বলে দেয়া যায় না। এর সাথে তাদের রাজনৈতিক যোগাযোগ আছে, তো নির্বাচনের আগে তাদের সাথে আমাদের জোট হবে কিনা, তারা আমাদের জোটে আসবে কিনা, সেই বিষয়গুলো তো এখনো পরিষ্কার নয়। তবে এমন কিছু নয় যে রাজনীতিতে শেষ পর্যন্ত কিছু হবে না, তেমন নয়। আমরা আলাপ আলোচনার মধ্যে আছি, তবে জোটে আসার বিষয়ে তাদের সাথে সরাসরি কোনো আলোচনা হয়নি।
এদিকে রাজধানীর বনানীতে গারো সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব ওয়ানগালায় যোগ দেন বিএনপি মহাসচিব সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। শুভেচ্ছা বক্তব্যে উঠে আসে গারো সম্প্রদায়ের জন্য নানা আশ্বাস।
আপনাদের যে কোনো অসুবিধা, যে কোনো দাবি, আমি আজকে বলে যাচ্ছি এই বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান হিসাবে, আপনারা আমার কাছে বলে যাবেন, আমাকে দিয়ে যাবেন। আমি এতটুকু আপনাকে বলছি যে আপনাদের প্রতিনিধি সংসদে যা বলবে ইনশাল্লাহ তার চেয়ে কোনো অংশে কম আপনাদের পক্ষে আমরা দাঁড়াবো না ইনশাল্লাহ। আমরা জানি কোনোভাবেও আর আগামীতে জাতি বিভক্তর প্রক্রিয়ার যে ট্র্যাপ রাজনীতিবিদরা করে তার মধ্যে না পড়ি। রাজনীতি বস্তুনিষ্ঠ স্বপ্ন দেখিয়ে মানুষকে ইমপ্রেস করা, কনভিন্স করা খুবই কঠিন ব্যাপার। এর চেয়ে সবচেয়ে সহজ হলো জাতি বিভক্ত প্রক্রিয়া করা, যেটা গতানুগতিকভাবে আমরা দেখে এসেছি যে বড় বড় রাজনৈতিক দল বা এনারা এগুলি করে আসছে, বিশেষ করে গত 17 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ রিজিম যেটা করে আসছে। এই ট্র্যাপে জানি আমরা আগামীতে না পড়ি।
রাষ্ট্র ক্ষমতায় গেলে গারো সম্প্রদায়ের অধিকার সুরক্ষা সহ তাদের বাৎসরিক উৎসব ওয়ানগালাকে সরকারি পৃষ্ঠপোষকতা দেওয়ার আশ্বাস দেন বিএনপি মহাসচিব।
সমতলের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সংস্কৃতি, ঐতিহ্য রক্ষা করতে এবং সমস্যা সমাধানে পৃথক অধিকার গঠনের ঘোষণা দিয়েছেন, অধিদপ্তর ঘোষণা দিয়েছেন, একটা সেপারেট তা বিএনপি সরকারে আসলে ঢাকায় ক্ষুদ্র জাতিগোষ্ঠীর পৃথক সাংস্কৃতিক একাডেমি গঠন এবং সরকারিভাবে ওয়াগারা পালনের উৎসব পালনের বিষয়ে সক্রিয়ভাবে বিবেচনা।
গারো সম্প্রদায়ের সংস্কৃতি চর্চার জন্য একাডেমি করারও প্রতিশ্রুতি দেন তিনি।
এইটুকু বলতে চাই আপনাদের।
Rahim Rumon, One News, Dhaka.
অত্যন্ত আনন্দিত হয়েছি।